গাইস আজকে তোমাদের এরকম আটটি ভূতের আইডি দেখাবো, মানে দেখার পর তোমার নিজের নাম তো বলবা, তোমার গার্লফ্রেন্ডের নামও ভুলে যাবা। মানে বুঝতে পারছো আজকের ভিডিও কতটা ইউনিক লেভেলে হতে যাচ্ছে। চলো ভিডিও শুরু করা যাক। এক নাম্বার আইডিটা কিন্তু সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। এখন সরাসরি আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু ওয়ান বাই, তার লাইকের দিকে লক্ষ্য করো ভাই রে ভাই, এক লেভেল আইডি পঁচিশ হাজার লাইক। এটা কিন্তু তোমাদের কাছে সাধারণ লাগতে পারে এই আইডিটা, মানে একদম সাধারণ লাগতে পারে, লাইক তো পঁচিশ হাজার এটা হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। মানে এই আইডিটা দেখে তোমরা স্কিপ করে যাবা, তোমরা তো তোমাদেরকে সাধারণ একটা ই দেখাইলাম, মানে এখন তো টেলেন্ট বাকি আছে, মানে তোমাদের এতে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইডি দেখাবো।
জানি
এটা কিন্তু একটা সাধারণ আইডি, মানে এটা তোমাদের দেখাইলাম আর কি, মানে প্রথম আইডি বলতে। তো এখন কিন্তু আমরা দেখবো নাম্বার টু এর আইডিটা। আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। এখন সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু আটত্রিশ, তার লাইক কিন্তু রয়েছে তিনশোটা তেত্রিশটার মতো। আইডির ভিতরে আর কি যে আছে, একটা ম্যান দ্বারা রয়েছে, নর্মাল একটা ম্যান। আর আইডির ভিতরে কি আছে, মানে এখনো বেশটা যদি আমরা দেখি তাহলে ও ভাই, মানে সিজন ওয়ান থেকে এই প্লেয়ারটা গেম খেলা শুরু করে। তো এই প্লেয়ারটা সিজন ওয়ান থেকে গেম খেলা ঠিক আছে, মানে এই প্লেয়ারটা কই গেল, এই প্লেয়ারটা কই আড়াই গেল? এই আইডিটা কি তোমাদের কাছে স্বাভাবিক লাগে? মানে এই আইডিটা এত দিন পুরানো আইডি, তাও আইডির ভিতরে দেখা গেছে মানে কয়েক মাস আগে ঢুকাইছিল। তো আইডির ভিতরে ঢুকাইছিল, মানে গেম খেলা আইডির ভিতরে কোনো প্রবলেম থাকতো তাহলে তো গেমের ভিতরে না মানে ঢুকার পাইতো না, এমনি কিন্তু গেমের ভিতরে ঢুকে।
ভিতরে
মানে এই প্লেয়ারটা কিরকম একবার ই করছে, মানে আইডিটা এত পুরানো আইডি তাও ফালাইতে দিছে। যাই হোক, এখন কিন্তু আমরা দেখবো নাম্বার থ্রি আইডিটা। আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমাদের সামনে আইডিটা চলে আসে। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু ফাইভ, তার লাইক কিন্তু রয়েছে চার লাখ। মানে এটা কোনো কথা? নর্মাল প্লেয়ারের আইডি কি কোনোদিন চার লাখ, মানে চারটা লাখ লাইক, মানে এটা কোনো কথা? এটা নর্মাল আইডির মধ্যে এত লাইক পড়ার কথা, তার মধ্যে তার লেভেলটাও কিন্তু এরকম না, মাত্র ফাইভ লেভেল। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। প্লেয়ারটা কিন্তু গেমে এরকম অ্যাক্টিভ ছিল না, মানে এক সিজনে মানে পাঁচটা ম্যাচ কালেক্ট করছিল, মানে নর্মালি কয়টা ম্যাচ খেলা লাগে মানে পাঁচটা ম্যাচ কালেক্ট করতে গেলে। এই প্লেয়ারটা কিন্তু তেরোটা ম্যাচ খেলে পাঁচটা কিন্তু বুইয়া আনে ম্যাচ।
সাঁইত্রিশটা কিল করে।
তো গাইস এই আইডিটা তোমাদের কাছে মানে এই আইডিটা কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো গাইস চ্যানেল তো নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব কইরা বা সে বেল আইকনটা অন করে দিবা। নাম্বার ফোর আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমাদের সামনে চলে আসে। এখন কিন্তু সরাসরি কিন্তু আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখ লেভেল কিন্তু পুষ্পান্ন, তার লাইক কিন্তু রয়েছে বাইরে ভাই আঠাশ লাখ তার লাইক।
তার
মানে এটা সিরিয়াসলি এটা কোনো মানে একটা নর্মাল আইডি কি এত লাইক আসা সম্ভব? তো আইডিটা দেখে তোমাদের কি মনে হয়? তো আমরা কিন্তু এখন সরাসরি বেজেসটা দেখবো। বেজেসের দিকে গেলে কিন্তু সব বেস কিন্তু আমরা পুষ্পান্ন করে দেখতে পাই। তার ইলেক পাশটি, তার ইলেক পাশটি কিন্তু পড়াইটা কিন্তু ব্যক্তি আর কি <clears throat> পুষ্পান্ন করে রাখছে, আর হলো ভুইয়া পাশ দিয়ে একটা অ্যাভেলেবেল আর কি আওড়া করা পাচ্ছে আর কি। এই আইডিটা তোমাদের কাছে মানে কিরকম কোন টাইপের এই আইডিটা লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু এই আইডিটা লাগে ভূতুর আইডির মতো।
তো নাম্বার ফাইভ আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমাদের সামনে আইডিটা চলে আসে। এখন কিন্তু সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু সাঁইত্রিশ, তার লাইক কিন্তু রয়েছে বাইরে ভাই এক লাখ ওই দুই লাখের মতোই লাইক আছে। তার ম্যানটা কিন্তু একটা ফিমেল ক্যারেক্টার দাঁড়ায় দিচ্ছে নর্মালি, মানে এরকম কোনো ড্রেস আপ কালেকশন দেখা গেছে না, মানে নর্মালি একটা ম্যান দাঁড়ায় রয়েছে। প্লেয়ারটার বেজেসটা দূর দেখি বাইরে ভাই সিজন ওয়ান থেকে কিন্তু এই প্লেয়ারটা গেম খেলা শুরু করে, মানে সিরিয়াসলি এটা কোনো কথা? তো এই প্লেয়ারটা কিন্তু সিজন ওয়ানের সময় ঢুকে, তারপর কিন্তু সিজন সেভেন নাকি ফোরের সময় মনে হয় ঢুকে, তারপরে কিন্তু এই প্লেয়ারটার আর খুঁজে পাওয়া যায় না। এই আইডিটা তোমাদের কাছে কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার কিন্তু একদম ভুতুরা টাইপের লাগে। এখন কিন্তু দেখবো নাম্বার সিক্স এ আইডিটা, নাম্বার সিক্স আইডি সার্চ করে নেওয়ার পর কিন্তু আমাদের সামনে আইডিটা চলে আসে। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু সাতচল্লিশ, তার লাইক কিন্তু রয়েছে বারোশোর মতো। তারা কিন্তু তার কাছে কিন্তু একটা নর্মালি আর কি এমনি কোনো ড্রেস আপ এরকম কালেকশন নাই, মানে একটা নর্মালি একটা ফিমেল ক্যারেক্টার দাঁড়ায় দিচ্ছে। আর ভুইয়া পাশটি যদি দেখি, এ কিন্তু সিজন টু এতে গেম খেলা দূরে, মানে একটা না ওই সিজন এগারো পর্যন্ত গেম খেলা শুরু করে, তারপর কিন্তু একটা ভুইয়া পাস কালেক্ট করে, তারপরে এই প্লেয়ারটা কিন্তু আর কোনো সময় গেমে আসে না। জানি এই পর্যন্ত এই ভিডিও দেখে তোমরা স্কিপ করা যাবা, কারণ শেষ দিক দিয়ে যে আইডিগুলো আছে মানে তোমাদের দেখার পর তোমাদের চোখে এরকম মানে তোমার চোখের উপরে বাইসা পড়বে এরকম আইডি আছে এখন আমার লিস্টে। তো গাইস নাম্বার সেভেন আইডিটা কিন্তু সার্চ করে নেওয়ার পর কিন্তু আমাদের সামনে আইডিটা চলে আসে। আইডির ভিতরে কিন্তু আমি সরাসরি প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পারি তার লেভেল কিন্তু সাঁইত্রিশ, তার লাইক কিন্তু রয়েছে আটশো। এছাড়া কিন্তু তার ম্যানটা কিন্তু দাঁড়াইছে একটা ভালো একটা টি শার্ট পিন্দা, মানে এই টি শার্টটা কিন্তু আগে গোল্ডেনে উঠলে নাকি কোনো উঠলে মানে এই টি শার্টটা দিত, মানে আমার সঠিক খেয়াল নাই, মানে তাও একটা রিয়ারই বলতে গেলে। তো এই প্লেয়ারটা কিন্তু সিজন টু তে গেম খেলার যে একটা না কিন্তু অনেক মানে গেম খেলা শুরু করে, মানে একটা না মোটামুটি পনেরো ষোলোর মতো আসলো, তারপর কিন্তু এই প্লেয়ারটা হারাই যায়, আর কিন্তু পাওয়া যায় না এই প্লেয়ারটারে। গাইস এখন যে আইডিটা আছে এই আইডিটা দেখে মানে তোমরা একদমই হয়ে যাবে, আমি বলতেছি যাদের ধরা মানে এই আইডিটা দেখার কোনো মানে হয় না, তারা তোমরা এখনই ভিডিও স্কিপ করে চলে যাও। যাদের সাহস আছে তারাই লাস্ট আইডিটা দেখবা, আর যাদের সাহস নাই তারা এই ভিডিও ওই মানে লাস্ট আইডি দেখার কোনো মানে হয় না। গাইস নাম্বার এইট আইডি সার্চ করে নেওয়ার পর কিন্তু আমাদের সামনে আইডিটা চলে আসে। এখন কিন্তু সরাসরি আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পারি তার লেভেল কিন্তু সাতান্ন, তার লাইক তার লাইক কিন্তু রয়েছে একুশশো সত্তরটার মতো। তার কিন্তু সুন্দর একটা ম্যান দাঁড়াইছে, মানে ভালো একটা গেটআপের সাথে তার ম্যানটা কিন্তু দাঁড়ায় রয়েছে। কিন্তু সরাসরি কিন্তু তার ইলেক পাশটি আর ভুইয়া পাশটি কিন্তু দেখবো। তো আমরা কিন্তু তার ইলেক পাশ আর ভুইয়া পাশ দেখার জন্য আসলাম। এদিক দিয়ে দেখি বাইরে ভাই এ কিন্তু সিজন টু এর ইলেক পাশটা নিয়েছিল, বর্তমান সময় কিন্তু তার কাছে বেলা কিপটা আছে, মানে ভাই এই কিন্তু তার কিন্তু সিজন টু এর ইলেক পাশটা নেই না, আর অনেক ইলেক পাশ কিন্তু নিছে। একটা বেলা কিপের আইডির দাম কয় টাকা হইতে পারে এটা কি তোমাদের কোন ধারণা আছে? পঞ্চাশ থেকে ষাট হাজার, তার উপরে এক লাখের উপরে কিন্তু আইডি আছে বেলা কিপোপ আইডি। তো গাইস এই প্লেয়ারটা কিন্তু কোনো সময় গেমে আসে না, মানে দুই বছর ধরে মনে হয় গেমে আসে না এই প্লেয়ারটা। তার এত সুন্দর একটা আইডি মানে দুই বছর ধরে গেমে আসে না, মানে এই প্লেয়ারটা কি হয়েছে, এই প্লেয়ারটা কি মারা গেছে? এই প্লেয়ারটা কিন্তু মারাও যাইতে পারে, এটা সম্ভবত আমার মনে হয় মারা গেছে, নইলে যে কোনো একটা কারণে নিয়ে এই প্লেয়ারটা কিন্তু দুইটা বছর ধরে এত সুন্দর একটা আইডি ফেলাই। তো গাইস যাই হোক, চ্যানেল নতুন হয় দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা অন করে দেওয়ার অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কিন্তু এটুকু করতেই পারো, তাও তোমরা করো না। গাইস আজকের মতো এই পর্যন্ত ছিলাম, আবার কোনো এক ভিডিও তোমাদের সাথে দেখা হবো। আল্লাহ হাফেজ।